যাইবে, যাইবে। না, না, যাইবে না, আরো ডাবার লাগবে। তা খালি যতটুকু আছে, হাতে যাইতে পারবেন? বসে থাকা লাগবে। আর ঝামেলা। এই যে ব্রিজের, মানে ব্রিজের উপরে হচ্ছে বাসা, মনে করেন যে অবস্থা খুব খারাপ, কিন্তু ওই যে পানি ভরিয়া ওজন করিয়া তারপর যখন ব্রিজের নিচে নামবে, এই যে আস্তে আস্তে কিন্তু এই যে ব্রিজের উপরে একেবারে ব্রিজে বাজবে, হ্যাঁ, তারপরে ডাববে আর তারপর আস্তে আস্তে যাইবে। সামনে আয় তো, সামনে আই পড়ছে, মিললে গেছে, মিললে গেছে, ব্যাগে দেন। বাজছে, বাজছে, বাজছে। বাজছে গেছিলে একেবারে। ও, কেরিং সিস্টেম আছে জায়গায়, অস্থির না? বোট পানি দিয়ে ভরিয়া তারপরে 1 মিনিট 17। মানে বুদ্ধিটা ভালো, মানে ওই যে ট্রলার উপরে ভাইসে রয়েছে, এই জন্য ব্রিজে বাজতেছে, পানি জোয়ারে ভরা। আর আস্তে আস্তে মনে করেন যে ওই যে পানি দিয়া ওয়েট বাড়াবে, আর আস্তে আস্তে পানির ভিতরে ডুববে ট্রলার, মানে আস্তে আস্তে নিচেও হবে, মানে ওজন বাড়বে। যখন ভারী হবে তখন তো এমনিতেই একটু ডাউন হবে, আর তখন এই ব্রিজ থেকে মনে করেন নিচ দিয়ে চলে যেতে পারবে। বুদ্ধি ভালো, সিস্টেম ভালো, আর এরকম তাদেরকে হয়তো বা করতে হয়, নতুন না, এজন্য তাদের খুব টেকনিকটা ভালো। আর যদিও এটা ড্রেজার, এই জন্য তারা পারতেছে, আর অন্যান্য ট্রলার হইলে তো বসে থাকতে হতো। হ্যাঁ, তো এটা একটা ভালো সমস্যা। দেখ, এক অ্যাঙ্গেলে, এক অ্যাঙ্গেলে ট্রলারটা সবাই দেশ। এই যে একেবারে মিশে গেছিল।
বাইর করবে নাকি? পানি বাইর করবে নাকি?
আবার ওটার মধ্যে লাগাই না, ওই যে ওই সাদা ওইটা না, ওইটা ইটের মধ্যে হান্দাই দেবে, আবার স্টার্ট দিয়ে দেবে, ওই সিটটা আবার বাইরে পড়বে। মানে ডবল কষ্ট, মানে আবার পানি আবার ওইটা ইচ্ছে কমান লাগবে।
তেল
তেল খাইবে না বেশি। এখানে বই থাকলে বুঝবো, সন্ধ্যা মাইক বই থাকা লাগবে।
করবে কি জানো? যাইতে যাই করবে কি, যাইতে যাইতে পানি ফেলাইতে ফেলাইতে যাইবে।
লাগিয়ে গেলে ব্রিজ তো আগুই গেলে, একটা সুপারি গেছেন না, এই সাইড I পড়তে এরপর তরতরি আট দিছে দিছে যে ব্যাগে নেন, ব্যাগে নেন, বাজি গেছে। এরপর আবার ব্যাগে নেছে, দেখছেন কথা নিয়ে গেছে, আসলে এককাল লাগিয়ে গেছে। Thank you for watching.